কি আমার একটি নিবেদন, একটি আবেদন যে আসুন আপনারা একটা জায়গায় দাঁড়ান, কোথায় কাকে নিয়ে কি বলছেন, কোথায় কাকে নিয়ে কি করছেন, আপনারা যা বলছেন যা করছেন তা করতে পারতেন না যদি না বঙ্গবন্ধু এই বাংলাদেশে আসতেন। আপনারা যাদের নিয়ে পলিটিক্স করতে চান তাদেরও নিয়ে কোনো কথা বলতে পারতেন না যদি না দেশ স্বাধীন হতো। সুতরাং একটু ভেবেচিন্তে কথা বলবেন, কাকে নিয়ে কথা বলছেন, কার বিরোধিতা করছেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেশ চলছে, ইনশাল্লাহ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেশ চলমান থাকবে।
বক্তব্য শেষ করবো একটি কথা দিয়ে। সামনে উপজেলা পরিষদ নির্বাচন আছে। নির্বাচন নিয়ে এই দেওয়ানগঞ্জের যে অতীত ইতিহাস আছে, অতীত ইতিহাসটা কেমন সেটি আপনারা জানেন, সেটি আমি আর পুনরায় বলছি না। এই অতীত যে ইতিহাস আছে সেই ইতিহাসকে আমাদের পুলিশ সুপার মহোদয় আসার পরে তার নেতৃত্বে জামালপুর জেলা পুলিশ এবং দেওয়ানগঞ্জ পুলিশ সেই ইতিহাসে কিন্তু বদলে দিয়েছে। বদলে দিয়ে যে নতুন ইতিহাসটি সৃষ্টি করেছে সেই ইতিহাস আপনাদের জন্য স্বস্তিদায়ক। সেই ইতিহাস, সেই কাজের মাধ্যমে পুলিশের প্রতি আপনাদের আস্থা অনেক গুণ বেড়েছে বলে আমরা বিশ্বাস করি।
আপনাদের সমস্যাগুলো জানার চেষ্টা করছে, জমি নিয়ে বিরোধ আছে কিনা, কোথাও মাদক ব্যবসা হচ্ছে কিনা, কোথাও জুয়া খেলা চলছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের যে সমাজটাকে কিন্তু মানে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তা আমাদের বিট অফিসাররা যেহেতু আপনাদের এলাকায় যাচ্ছে, প্রতিনিয়ত আপনাদের সাথে মিশছে, আপনাদের খোঁজখবর নিচ্ছে, তো আপনাদের দায়িত্ব কিন্তু হচ্ছে গিয়ে আমাদের বিট অফিসারদেরকে কিন্তু সেই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করা, যে কারা সমাজে ক্রাইম করছে অথবা কার জমি নিয়ে বিরোধ হচ্ছে, 2 দিন ধরে ঝগড়াঝাটি চলছে, যে কোনো সময় একটা মারামারি, একটা খুনের মতো ঘটনা ঘটতে পারে। কার্যক্রমগুলো চলে, ওইখানেও কিছু সালিশ দরবার কিন্তু আমাদের হয়। তো এই জন্য আমি বলবো যে আপনাদের বিট অফিসারদেরকে আপনি যে কোনো সময় কিন্তু আপনার বিট অফিসারকে আপনি ফোন দিয়ে কিন্তু সেই তথ্যটা দিতে পারবেন এবং পুলিশের সহযোগিতা নিতে পারবেন। তো কতিপয় দুষ্কৃতিকারী মাদকই কিন্তু আপনাদের সমাজটাকে দেখি, যখন আপনার এলাকায় আপনার সামনে একটা অপরাধ সংঘটিত হয়, সে 10 জন, 15 জন, 20 জন, কিন্তু ভালো মানুষের সংখ্যা হাজার হাজার। তাহলে এই